ফাত্তুরু তুরু বেকুনরে Montola School-ত এই ভিডিও বোধ আমি তথ্য প্রযুক্তির যে সাম্প্রতিক প্রবণতা আগে সে ভিতরে অন্যতম টপিক সে হলো রোবটিক্স। রোবটিক্স লই আমি আলোচনা করিব এই ভিডিও বোধ। ব্যাগ ফুললে আমি সেবঙ্গে হলদে রোবটিক্স এ পর্যন্ত কতবার ইচ্ছে চব্বিশ সাল পর্যন্ত, যেহেতু এবার পঁচিশ সাল পরীক্ষা হব চলিব, আমি সে আপডেটটা নিয়ে দিন নোৱারি। চব্বিশ সাল পর্যন্ত আমি হর পেতে যে হি হি ইচ্ছে ইয়ত ওই ঘুরি ফিরি এত ধরনের যে সাম্প্রতিক প্রবণতা আনি আমি ফুরির এতদিন দূরি নে বেকানি ঘুরি ফিরি একই টাইপর প্রযুক্তিয়ান ব্যাখ্যা করি পারতে হন অথবা সিয়ানোর ভূমিকা, গুরুত্ব, অবদান, প্রভাব এসে জিনিস জানি এসে দিয়ে প্রশ্ন ইয়ে নিয়ে হলো গ এবং ঘ দেয় সৃজনশীল তাহলে এ পর্যন্ত সাতবার ইচ্ছে। আচ্ছা, রোবটিক্স নিয়ে নিয়ে আমি আলোচনা করি পারতে গেলে বেগ ফুললি আলাদা রোবট শব্দ আমার মাথা দেয়। তুমি বুঝি পারো যে আলাদা রোবটিক্স জিনিসটা আসলে রোবট নামক যন্ত্রের নকশা, নির্মাণ, নিয়ন্ত্রণ, প্রোগ্রামিং নিয়ে কাজ করা হয়। ইয়ান রোবটিক্স হলো বিজ্ঞানের শাখা, তার মানে এবে বিজ্ঞানের শাখা ইয়ত আলাদা কিছু জিনিস একেবারে থিওরিটিক্যালি স্টাডি করা হয় এবং সিয়ানরে যাকে অ্যাপ্লাই করিব আমি সেকে রোবট তৈরি হয় দিয়া। তে কি করা হয় রোবট নামক যন্ত্রের যে নকশা, সে শব্দ মনে রাখবে, নকশা, নির্মাণ, নিয়ন্ত্রণ, প্রোগ্রামিং এসে জিনিস জানে। তে ইয়ত হি হি আগে এই শাখাবোধ আরো যন্ত্র বিজ্ঞান, যন্ত্র বিজ্ঞান বলতে মেকানিক্যাল জিনিস জানি বুঝা দেয়, মেকানিক্স, তারপরে তোমার ইলেকট্রিক্যাল জিনিস দেখা যেতে ইলেকট্রনিক্স, তারপরে যে কম্পিউটার প্রোগ্রামিং হদা হওয়ার এবং হলদে কৃত্রিম বুদ্ধিমত্তা একসাথে ব্যবহার করা হয়। এসে শব্দ মনে রাখবা, এই শব্দ যে আলাদা মেকানিক্স বা যন্ত্র বিজ্ঞান, ইলেকট্রনিক্স, তারপরে কম্পিউটার প্রোগ্রামিং, তারপরে আলাদা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা, এই সর্ব জিনিস লিখিবা রোবটিক্স সম্পর্কে লিখিবাতে গেলে সে শব্দ হলে বা আত্মীয়তারা ফুল নাম্বার দিব এই ওয়ার্ডটা যদি ব্যবহার করি পারে। আচ্ছা, তে রোবট এমন এক ধরনের যন্ত্র যা হাঁটা, জিনিস ধরা, কথা বলা বা পরিবেশ বুঝে সিদ্ধান্ত নেওয়ার মতো কাজ করতে পারে। এসে জিনিস জানে, তার মানে হাঁটা, জিনিস ধরা, কথা বলা, পরিবেশ বুঝে সিদ্ধান্ত নেওয়ার মতো কাজ করতে পারে। ওই যে এআই আগে দেয়, সেন্সর আগে দেয়, শিখতে দেয় চিনি পারে। তে হন হন ক্ষেত্রে আলাদা ইয়ান রোবটিক্সর রোবটর ব্যবহার হয় আয় শিল্প কারখানা সামনে আমি দিগি এবং চিনি ব্যবহারের ক্ষেত্রে, চিকিৎসা, শিক্ষা, এমনকি ঘরের কাজেও রোবট ব্যবহৃত হচ্ছে এই আয়। তা ইয়ান আলাদা বর্তমানে আলাদা হি যে আমার যে একবিংশ শতাব্দী চলে রোবটিক্স খুব গুরুত্বপূর্ণ। এখানে আলাদা প্রচুর পরিমাণ আলাদা এই রোবটিক্স বিভিন্ন কম্পিটিশন হয়, সিয়ানি আলাদা অনেকেই যান বাংলাদেশের তো যান, সিয়ানে অনেক কম কিছু গরদন বাংলাদেশের তো। তে এই রোবটিক্স জিনিস প্রথম হন্যা রোবট আবিষ্কার করছে, তাই আলাদা আবিষ্কার করছে দে জর্জ ডেবলে। তাই কি করছে ডিজিটাল এবং প্রোগ্রামেবল, তার আলাদা প্রোগ্রাম করা যায় সেদিক কি হবো এবং ডিজিটাল বানিয়ে দিতে, এসিতে তার আলাদা রোবটিক্সের জনক বলা হয়।
জর্জ ডেবল। ওকে, তে রোবটিক্স কি বা কাকে বলে যদি আছে দেওয়ার সংজ্ঞা হিটকিনি দেওয়া যায়, সিয়ান দেওয়া যায় দিয়ে যে তুমি সংজ্ঞা দিয়ে দিও। রোবটিক্সের সংজ্ঞা যে বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং এর বিজ্ঞান ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির সমন্বয়ে গঠিত যে বিষয়টি রোবটের ধারণা, নকশা, উৎপাদন কার্যক্রম কিংবা ব্যবহার। তার মানে কি হিস বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তি, এই তিন শব্দ সমন্বয়ে গঠিত যে বিষয়টি রোবটের, এই যে সবসময় রোবট, যেহেতু রোবটিক্স তাহলে রোবট সম্পর্কিত হব, রোবটের নকশা এক নম্বর গেল, ধারণা নকশা দিয়ান গেল, উৎপাদন কার্যক্রম, তারপরে হলো ব্যবহার। তার মানে হয়ান গেল একান দিয়ান তিনান সেরান পাঁচান, এই পাঁচ শব্দ লিখে দি পারলে দলে দালে ধারণা, নকশা, ধারণা, নকশা, উৎপাদন, কার্যক্রম, ব্যবহার, এই বাস্তবায়ন গুড়ি ফারে সেনরে রোবটিক্স বলা হয় থাকে। তুমি পড়িলে পারিবা গমে তাহলে। রোবট কি? রোবট শুনিলে তুমি দেখো যেমন I robot, বিভিন্ন ফিল্ম হয়তো দেখো রোবট আসলে একদম মানুষ বা একদম রোবট মানুষ এনে সদা হলে তুমি সুফিয়া বাংলাদেশত যেমন ইচ্ছে তুমি অনেকে দিঘি পারো সেই সময়। আসলে রোবট বলতে আমি যদিও মানুষকে কল্পনা করি, কারণ আমি ফিল্ম চিনেছি বা বই ফুরি নেই প্রভাবিত, কিন্তু আসলে এগুলো রোবট কি দিকে হব তার ঘটনা নির্ভর করে দেয় তার এখন হামতে বানায়। যেমন মুই তোমার দেখাংশ বিদ এই যে ইয়ত যে দেখর ইবি, যেমন ইবে স্পেস এক্সপ্লোরেশন অর্থাৎ মহাকাশ এক্সপ্লোর করা না মানে আরো মহাকাশ গবেষণা করা না সে রিলেটেড তাহা মানস এক দুঃখী তে এতে ইবি হয়তো গবেষণা হামতে ব্যবহার রিসার্চ তে থায়ন তে এক দুঃখী তার ফিগারান তার ঘটনা নিয়ে এক দুঃখী মূলনীতিয়ান একই হেনে হাম করে। আর ইবি যেমন মানুষ দুঃখে দেখো ইবিও রোবট, এতেও রোবট সামরিক ক্ষেত্রে হয়তো এবারে ব্যবহার করা হয়। তাহলে ইউন তার হামর কোন উদ্দেশ্যে তারা বানা হয় সে অনুসারে তারা শেপান দেওয়া হয়, তার ঘটনা সেদিকে হয় দিয়া, কিন্তু বিদির মূলনীতিয়ান কিন্তু একইভাবে হাম করেন তারা। এই সের বাবদে রোবট দি গেলে আরো অন্য বাবদীয় রোবট আগন তারাও হাম ঘুরি পারেন। মানুষ দুঃখে জীবন সিউন ওরা আলাদা হিউম্যানয়েড হওয়া হয়, হিউম্যানয়েড। আচ্ছা, যেমন ইয়ত হরসা প্রকৃত রোবট তার কাজের উপর নির্ভর করে যে কোনো আকারের বা আকৃতির হতে পারে। যদিও আমি রোবট বলতে আসলে মানুষ আকৃতির জিনিস কল্পনা করি, তারপরও ইয়তে কিন্তু প্রকৃত রোবটর তার আকারান নির্ভর করে দেয় তে হন হামতে ব্যবহার করা ওর তারা তারা হন হামতে হলে বানা ওর। আচ্ছা, একটি রোবটের অনেকগুলো উপাদান থাকতে পারে, যার মধ্যে উল্লেখযোগ্য কিছু উপাদান হলো প্রসেসিং ইউনিট। তুমি হরব প্রসেসিং ইউনিট বলতে কম্পিউটারের যেমন প্রসেসর তাই যে আলাদা ক্যালকুলেশন করে, তারপরে অ্যাকচুয়েটর, সেন্সর, সেন্সর তো সিনো জিউনি আলাদা পরিবেশত তুন আলাদা ইনপুট লয়, সেন্স লয় তে অ্যাকচুয়েটর জিনিসটা আলাদা সে কান জিয়ানে আলাদা ওই ইয়ে দুকে হাম করে সি আলাদা তে আলাদা লারে দে দে অ্যাকচুয়েটর, অ্যাকচুয়েটর জিনিসটা আলাদা তে লারে দে দে তে আলাদা হনুক বাহু যে লারা লারা সারা গণনে সেই জিনিসটা আলাদা অ্যাকচুয়েটর হয় দে। আর পাওয়ার ইউনিট, পাওয়ার ইউনিট আলাদা ওই তোমার কারেন্টর জিনিস ইলেকট্রিক্যাল জিনিস। এই তে এর আগে ইয়ত লেখা আগে যে তুমি পড়িলে পারিবা যে এর আগে আলাদা রোবট মূলত ওই ওয়েল্ডিং হামত ঝুঁকিপূর্ণ হামত রোবট ব্যবহার করার নেয়। ওয়েল্ডিং যে ইয়ে যে উত্তপ্ত করে যে জোড়া লাগান ইয়ানি বিভিন্ন যন্ত্রাংশ, তারপরে আলাদা কি হয় স্ক্রু লাগানো, স্ক্রু খুলানা, এই বাবদতে হামানি গুড়ি দা করলে বলি। কিন্তু ইকিনি আলাদা তথ্য প্রযুক্তি উন্নতি আর প্রযুক্তি উন্নত হওয়ার ফলে আমি আলাদা নানা বাবদতে হামদ আলাদা রোবট ব্যবহার করি। তে রোবট হচ্ছে কম্পিউটার নিয়ন্ত্রিত এক ধরনের ইলেকট্রোমেকানিক্যাল যন্ত্র। ইয়ান খুব দলে দালে ফুরিবাই যে কম্পিউটার নিয়ন্ত্রিত সে শব্দ গণ বা তারপরে ইলেকট্রোমেকানিক্যাল যন্ত্র ওই যে উমিলে হদাহর এই যে মেকানিক্স হদা হয়ে, তারপরে আলাদা ইলেকট্রিক্যাল হারণ সে আলাদা সার্কিট লাগিব, সে আলাদা কারেন্ট লাগিব, নহলে হেনে হেনে কাম কৰি দিব। তাহলে ইলেকট্রোমেকানিক্যাল যন্ত্র এবং সে স্বয়ংক্রিয় হবেব বা কোনো ব্যক্তির নির্দেশে হাম করি পারে, অনেক ক্ষেত্রে স্বয়ংক্রিয় হাম করি পারে বা কোনো ব্যক্তির নির্দেশেও হাম করি পারে। এই কম্পিউটার নিয়ন্ত্রিত ইলেকট্রোমেকানিক্যাল যন্ত্র আর হলো স্বনিয়ন্ত্রিত বা কোনো ব্যক্তির নির্দেশে হাম করে। এই সে জিনিস চাল লিখিবা দেয় যে তুমি রোবট কিংবা রোবটিক্স সম্পর্কে লিখিবা প্রশ্ন এব মুখস্থ করি নেই লাভ নেই, বুঝি বুঝি মানে বুঝি বুঝি মনত রাখে বাদে সিয়ান পরে নি এক একা রিভাইজ দিলে পারিবা। এটি তৈরি হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে। এই সে কৃত্রিম বুদ্ধিমত্তা শব্দ ব্যবহার করিব কৃত্রিম বুদ্ধিমত্তার নীতিতে। আচ্ছা, তে মানুষ ও মেশিন উভয় কর্তৃক পরিচালিত এবং দূর নিয়ন্ত্রিত হতে পারে। মানুষেও নিয়ন্ত্রণ করি পারেন, মেশিনেও নিয়ন্ত্রণ করি পারে রোবটরে এআই দিনে দি। আচ্ছা, রোবটের আকৃতি বিভিন্ন হতে পারে, যেন এর আগে হইয়ং মানুষ দুঃখ হলে পারে হিউম্যানয়েড হওয়াই দি, এতরে এমসিকিউ এবারে কিন্তু ইয়ে নেই হিউম্যানয়েড বেশন। একে আমি সে বঙ্গলাদা রোবটর গঠনান হিদিককে ইয়ার হলে তোমার যে এনসিটি বুতুন যে বইব দেওয়া হয় সে অনুসারে মই সহজ করে লিখি দিও যে রোবটর যে গঠনান সে হলে তিনান বৈশিষ্ট্য বিশেষত্ব আগে আয় বৈশিষ্ট্য। তার মধ্যে একখান হলে রোবট একখান বিশেষ যান্ত্রিক গঠন তাই রোবটর হলে একখান বিশেষ যান্ত্রিক গঠন তাই তুমি দেখি পাচ্ছ এই যে ইয়ত তার বৈশিষ্ট্য হলে তার একখান বিশেষ যান্ত্রিক গঠন থাকব। সে নির্ভর করে দেয় যা নির্ভর করে তাকে যে নির্দিষ্ট কাজে কাজ করার জন্য বা কাজের জন্য তৈরি করা হয়েছে তার উপর। এই প্রথমান তার মানে হি রোবটর তার নির্দিষ্ট কারণ শেপ তাই দিই তার একখান আলাদা গঠন তাই দিয়েছেন হব দে গঠন বৈশিষ্ট্য, এবং সে নির্ভর করে দেয় তারে কোন হামতে তাকে কোন কাজের জন্য কোন কাজ করার জন্য কোন কাজের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে তার উপর প্রথম গেল। তারপরে দ্বিতীয়ত রোবটর যান্ত্রিক কাজ করাতে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা থাপরে কারেন্ট থাপরে সেন তো মুহূর্ত পরিবার হিচ্ছ নেই তুই কেনা লজিক্যালি সিধে করিবি পরিবার সময়ত। আচ্ছা ওকে তার এদিকে এদিকে থাই যে ছবি উন দিগিনে মনত তুলিবা যে তার গঠন আকৃতিয়ান এক এক দুঃখে হয় তার হামর উদ্দেশ্য অনুসারে। এক নম্বর গেল। দুই নম্বর হলো যে রোবটের যে যান্ত্রিক গঠন লাগে সে হলো অবশ্যই বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার আগে দিয়ে ভরিব থাই মানে প্রত্যেক ইয়ে দি থাই। তারপরে আলাদা তিন নম্বর আলাদা রকেট রোবটরে দুঃখিত রোবটরে কম্পিউটার প্রোগ্রামিং দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। তুই দেখর সে আলাদা প্রসেসিং ইউনিট আগে তার মানে কম্পিউটার দিনে দিত তারে গোড়া ফুরিব দে, নহলে তে তো আর মানুষ দুঃখে ব্রেন নেই, তারে কম্পিউটারের ব্রেনই দিয়ে ফুরিব প্রসেসিং ইউনিট। এই তিনান জিনিস গুরুত্বপূর্ণ করি লবা তুমি।
তে রোবটের উপাদান বা অংশ আনি আমি কেনা করেছি ইয়ে নিয়ে তোমার বইয়ত বানান না মানি দিয়ে আগে দে মুই ছবি সব যেমন পাওয়ার সিস্টেম নাম্বার ওয়ান হলো পাওয়ার সিস্টেম রোবটের উপাদান আনি হি পাওয়ার সিস্টেম। ইয়ে নিতে হলো সাধারণত হলো লেড এসিড ব্যাটারি ব্যবহার করা হয়, তাছাড়া আলাদা এই সৌরশক্তি দিনে দিয়ে করা হয়, বৈদ্যুতিক জেনারেটর দিনে করা হয়, হাইড্রোলিক সিস্টেমও ব্যবহার করা হয়। হাইড্রোলিক সিস্টেম মানে পাম্প করা না অনেক কান জিনিস, যেমন আমি মোটরসাইকেলত বাইক চাবিলে যেমন হাইড্রোলিক সিস্টেম ব্যবহার করি, হাইড্রোলিক ব্রেক, ইদু ঠিক সেদিকে তারা হাইড্রোলিক সামান্য পরিমাণ বল প্রয়োগ করিলে তুই অনেক বড় বড় হাম করি পারর। আচ্ছা, পাওয়ার সিস্টেম তুমি বুঝিলা লেড এসিড ব্যাটারি ব্যবহার করা হয়, সাধারণত কারেন্টও ব্যবহার করা হয় সরাসরি বৈদ্যুতিক সোর্স অথবা সৌরশক্তি অথবা হি হাইড্রোলিক সিস্টেম। ইয়ে নিলে তার পাওয়ার সিস্টেম হয়, তার আলাদা পাওয়ার করে দেয়। ইয়ে নিলে রোবটের শক্তির উৎস হয় হবঙ্গে সোর্স। এই পাওয়ার সিস্টেম তুমি দেখো চিত্রগুলো মনে রাখবা এখন পাওয়ার সিস্টেম লাইভ তারে। আচ্ছা, এই যে যেমন ইয়ত হাইড্রোলিক ইউজ হয়, হয়তো কারেন্টও আগে, ইয়ত ব্যাটারি আগে, এই ইয়ত হলদে তুমি দেখো ইয়ত হাইড্রোলিক পাম্প ইউজ করো দন, যাতে হলদে অল্প পরিমাণ হাম করিলে বড় বড় কিছু গ্রিপ ঘুরি পারে, দূরি পারে, আলগে পারে। আচ্ছা, এর তার মানে কারেন্টটা নাগে লাগিব এনার্জি আন, তারপর একটি হলো প্রসেসর। প্রসেসর বহি রোবটের মূল অংশ যেখানে কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ করা হয়। প্রসেসর বোধ তুমি কম্পিউটারের ক্ষেত্রে বুঝো, যেহেতু রোবট জিনিস চানাত কম্পিউটার থাই, কম্পিউটার নিয়ন্ত্রিত তিন নম্বর বৈশিষ্ট্য ন, তার যে গঠনের যে বৈশিষ্ট্য খুঁজছে আমি তিন নম্বর কম্পিউটার নিয়ন্ত্রিত থাকে। কম্পিউটারের হি তাই প্রসেসিং ইউনিট তাই তুমি হরব, যেহেতু আইসিটি বড় হর দেখো কম্পিউটার ইনপুট লয় প্রসেসিং করে, স্টোরেজ ঘুরি ঘুরাই প্রসেসিং করে, আর আলাদা আউটপুট দেয় কম্পিউটার। তার প্রসেসিং আলাদা ইম্পর্টেন্ট ইয়ত। এই ইদুও ইগো প্রসেসর লাগে, নহলে রোবটটোতে তারে হন্না তার ধরনের ব্রেন নেই, তাহলে তার ব্রেন আলাদা ইয়ত প্রসেসিং ইউনিট জিবি সিবি। আচ্ছা, ইয়ত আলাদা প্রসেসর আলাদা প্রোগ্রামকে রান করে থাকে এবং রোবটের সকল কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করে, সকল কর্মকাণ্ড তারে আলাদা ইনস্ট্রাকশন দিয়া ওই তো এদিককে হলে এদিককে ঘুরিবি, এদিককে জিনিস দূরিলে এদিককে ঘুরিবি, তারে ইয়ান লারেলে ইয়ান ঘুরিবি, উবান লারেলে উবান ঘুরিবি, এই নির্দেশনা নিয়ে আমি আলাদা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে নে প্রোগ্রাম ঘুরে উড়ে থুয়ে প্রোগ্রাম সিনি আলাদা নির্দেশনা হয়, একখান নির্দেশনা মিলিনে একখান প্রোগ্রাম হয়, আবার হয় একখান প্রোগ্রাম মিলিনে একখান বড় সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন হয় দিয়া। প্রোগ্রাম মানে বুঝিবা দে এ সেট অফ ইনস্ট্রাকশন, নির্দেশনা তে হি ঘুরিব নঘুরিব সেনি সেনি হন্না নিয়ন্ত্রণ করে, হন্না কন্ট্রোল করে প্রসেসর। পাওয়ার সিস্টেম জেল প্রসেসর জেল, এই প্রসেসর হিদিকে তুমি সিম্পল বই তে ইলেকট্রিক সার্কিট, ইলেকট্রিক সার্কিট অবশ্যই লাগিব, ওই যে পাওয়ার সিস্টেম দেওয়া পড়িব মানে তার আলাদা ইলেকট্রিক সার্কিট লাগিব, পুরো হার্ডওয়্যার আন্ড ইলেকট্রিক সার্কিট উপরে নির্ভরশীল, যেহেতু তার প্রসেসর ইউনিট আগে তাহলে দেখবো ইলেকট্রিক সার্কিট লাগিব। বৈদ্যুতিক এই যে রোবটের মোটর সমূহে বৈদ্যুতিক সংযোগ প্রদান করে দেয় ইলেকট্রিক সার্কিট টানে। এই এই আলাদা সলিনয়েড বাল্ব, এই বিদিরে এই জিনিস থাই দিয়া ইয়েনিরে চালে বাড়তে আলাদা আমার আলাদা হি ইলেকট্রনিক সার্কিট লাগে দেয় বৈদ্যুতিক সংযোগ দিবাতে। এরপরে এজ অ্যাকচুয়েটর, এই যে অ্যাকচুয়েটর আনি দেখতে হি দিকে এই যে ইয়ানি এই পুরো মেশিন আনেতে হিকেন গুড়ি ঘুরিব, ইয়ান আলাদা বৈদ্যুতিক মোটরের সমন্বয়ে তৈরি বিশেষ ব্যবস্থা হলো অ্যাকচুয়েটর। আলাদা পেশি দুঃখে হাম করে দেয় তারা যে দিয়ান হত্যা মনে তারে যে বাহু বানারে যে ইয়ত ইয়ান এবং ইয়ান এই ধরনের জায়গা নিতে যে যে গুড়ের এই ধরনের জায়গা নিতে ইনি অ্যাকচুয়েটর হয় দিয়া এই বাবদতে জায়গা নেই সেনদে তার আলাদা অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করে দেয় আমার পেশিয়ানি আলাদা আমার ইয়ানিরে লারে বাড়তে সহযোগিতা করে দেয়। ঠিক অ্যাকচুয়েটর বলে দেয় রোবটের ক্ষেত্রে সেদিকে হাম করে দেয়। তুমি বানা শব্দ মনে রাখলে হব, ইয়ানি আলাদা তোমার মনত তাই পারাই জিনিস জানি ছবি বা কেনা বর্ণনা এড করে দঙে মই। আচ্ছা, এরপরে সেন্সরও সদায় যায়, যেহেতু থেলদে স্বয়ংক্রিয়ভাবে অনেক সময় অনেক রোবট স্বয়ংক্রিয়ভাবে হাম করন, তাহলে উইদাউট সেন্সর মানে বাইরের তুন তেলদে কোনো ইনপুট লোনা ছাড়া সেন্সর বো মনে করিবা দে রোবটরে ইনপুট দিবার মাধ্যম সেন্সর সেন্সরের মাধ্যমে লদে খাসি হলদে ইনপুট দুগে এবং সে অনুসারে তে কি আউটপুট দিব তারে প্রোগ্রাম করা অলরেডি করা থাই, সে অনুসারে তে কি করিব তে রেসপন্স করিব দে রোবট। তো সিতে আমার সেন্সর লাগিব যাতে পরিবেশত তুন তেলদে তথ্য লনে লই সে অনুসারে আমারে আউটপুট দি পারে, ফলাফল দি পারে, ইয়ান লব ইয়ান ফেলেতে এই আউটপুট টান দিব তারে সিয়ান প্রোগ্রাম করা হয়। এই তাহলে এই ইয়ানি প্রোগ্রামের নির্দেশনা সমূহ বাস্তবায়নের জন্য আমি যে তারে নির্দেশনা দি থুই এই প্রোগ্রাম করি থুই এসে বাস্তবায়ন করি পারতে পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে তথ্য আহরণ করার প্রয়োজন হয় সেন্সরের মাধ্যমে। তো এই জন্য ইনপুট যন্ত্র হিসেবে বিভিন্ন সেন্সর ব্যবহার করা হয়ে থাকে শুধু রোবট দেয়, যার মাধ্যমে পরিবেশ থেকে বিভিন্ন বস্তুর অবস্থান প্রকৃতি সম্পর্কে জেনে প্রসেসরকে তথ্য সরবরাহ করে। এই তাই মুভেবল বডি, ওই যে মুভেবল বডি সে তুমি হরব যে মোটর যে যান্ত্রিক পা চাকা সেই জিনিস জানি। ম্যানিপুলেটর, ম্যানিপুলেটর এবে কা গুরুত্বপূর্ণ আগে ম্যানিপুলেটর বলতে দরানা, গ্রিপ করানা, এই যে ইয়ত খন বাবদতে ম্যানিপুলেটর আগন এক একজনের এক দিকে নানা বাবদতে গ্রিপার আগন, যেমন হলতে দরানা হনু বস্তু আঁকড়ে ধরা হতে সরানো, সারিবদ্ধ করা, এই যে হামানি গুড়ি বাড়তে হলতে যে অঙ্গ প্রত্যঙ্গ আনি লাগে সে নিরে আলাদা ম্যানিপুলেটর হয় দি। ম্যানিপুলেট করা না মানে হি অনেক জিনিস লারানা সাজানা বিন্যাস করা না, এই যেন ম্যানিপুলেট করা না বুঝাই দি এই দায়। এসিতে যে ম্যানিপুলেট করে তারা ম্যানিপুলেটর হয়। তার মানে ম্যানিপুলেটর হলো একখান অঙ্গ যন্ত্র ঢুকে যে রোবটের পুরো বড় যন্ত্রণার একখান পার্ট জিয়ানে আলাদা দরদে অনেক যদি লাড়াচাড়া করে দে, সাজা দে, মুভ করে দে, এই নিয়ে আলাদা যে অঙ্গ আনি ব্যবহার হয়, যে পার্ট আনি ব্যবহার হয়, সে নিয়ে আলাদা আমি কি করতে ম্যানিপুলেটর হতে ম্যানিপুলেট করে দেয়া এই ইউ.
হনে হি হাম করে সা গ্রিপ করে দরের লারার এই। এবার মেন জিনিস চান ইয়তুন হলো সৃজনশীল প্রশ্ন এব খুবই গমে দালে সেবা যে এই জিনিস চানি রোবটের ব্যবহার তুমি ফুরিবা, মুই তো একবার তোমার জাস্ট উগুরে উগুরে নেযাও তেনি তত মন দি গমে দালে পড়া পড়িব। ইয়ত যে মার্কিং করি তো দিয়ং কালার করে দিয়ে দিয়ং সেই জিনিস চানি গমে দালে ফুরিবা নট ঘুরে ঘুরে হাতাত লিগি লিগি সেখানে তুমি পারিবা দে। আচ্ছা, রোবটের ব্যবহার আলাদা বিপজ্জনক কাজে, এই যে বিপজ্জনক কাজে তে সিয়ান মন রাইবা তোরা যে উদ্দীপকত প্রশ্ন দিবাক কই তোরে এমন একখান উদ্দীপক দিবাক যে এই এই একখান হাম ততুন বুঝা পড়িব সে হামান বিপজ্জনক কিনা, শুনি শোনাই সে হামান ততুন বুঝা পড়িব সে রিস্ক আগে কিনা মানুষতে, সে সে জায়গা নেদলে রোবট ব্যবহার করা হয় এই বিপজ্জনক ঝুঁকিপূর্ণ কাম হামত। এনে তুমি রিডিং করিব বেকানি নকর জিয়ানিত মানুষতে রিস্কি। আচ্ছা, তে যেমন শিল্প কারখানায়, শিল্প কারখানায় উৎপাদন খামত, শিল্প কারখানা তুমি হরব বারু ভারী বস্তু নাড়াচাড়া করা না অনেক সময় মানে আত্মাঙ্কের জন্য হারান শিল্প কারখানা তে চিনি তলদে ঝুঁকিপূর্ণ হামত দূরি ফারা শিল্প কারখানাত অনেক বেশি হাম যিনি মানুষতে কষ্টসাধ্য জিনিস তেলদে রোবট ব্যবহার করা হয়। এই যে প্যাকেজিং, শ্রমসাধ্য কাজ ছাড়াও কম্পিউটার এইডেড কাজ, কম্পিউটার সাহায্যে হয় রোবটিক্স ব্যবহার রয়েছে। এই কম্পিউটার নিয়ন্ত্রিত উপায়ে হলদে আমি শিল্প কারখানা থাম করি। যেমন চীনত শিল্প কারখানা তারা ইকিনে এমন যে হন লাইট নলাগে, হন শ্রমিক নিয়ে ইকিনে রেদো দিয়ে হাম করি পারান তারা। সূক্ষ্মাতি সূক্ষ্ম কাজে অর্থাৎ যিনি হলদে সিগন হাম, যিনি মানুষের সগর সমস্যা হতে পারে, সেই যিনি মাইক্রো মানে ওই যে ন্যানো টেকনোলজি দেখো সে জিনিস জানি দিয়ে রোবট ব্যবহার করা হয়। যেমন মাইক্রো সার্কিট উৎপাদনে, মাইক্রো মানে সিগন বুঝাই দি, মাইক্রো ম্যাক্রো মানে ডাঙর, মাইক্রো মানে সিগন। তো মাইক্রো সার্কিট মানে হি সিগন সার্কিট, খুবই সিগন। এই শ্রেণী উপাদান মাইক্রো সার্কিটের যে উপাদান নিয়ে আগে তিনি পুঙ্খানুপুঙ্খানুভাবে পরীক্ষণ কাজ মানুষের সঙ্গে নিয়ে আমি ফল তেলে নদিব, কিন্তু রোবট তো নিয়ে তারা যেহেতু বিশেষ সেন্সর দিনে দি যন্ত্র দিনে দি বানা হয়, তারা সেখানে তৈরি করা হয়, সে খুব দলে দালে পারে, জেনে আমি নো পারি সেগুন জিনিস জানি পরীক্ষা করো দেয়। আচ্ছা, তারপরে হলো ইলেকট্রনিক আইসি প্রিন্টেড, ওই যে আইসিআই ইলেকট্রনিক আইসি আনি জানি আগে প্রিন্টেড সার্কিট বোর্ড, জানি এই যে মাদার বোর্ড বানা দেয়, যেমন আমার ইয়ে মোবাইলত হ কম্পিউটারত হ যে বাবদে মাদার বোর্ড টানি ব্যবহার করা হয়, সিনি দলদে এই যে আইসি মোবাইল আইসি নষ্ট হয়ে হন, হ্যাঁ। তারপরে হলো দেখি circuit board, integrated circuit I I C মানে এই ধরনের জিনিস জানি দলদে রোবট ব্যবহার করা হয়। তারপরে চিকিৎসা ক্ষেত্রে অবশ্যই রোবট, সার্জারি করে দেয়, জীবাণুমুক্তকরণ, ওষুধ বিতরণ ইত্যাদি কাজে রোবট ব্যবহৃত হয়। তারপরে সামরিক ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে বিস্ফোরক বোমা তোমার ক্ষেত্রে বোমা নিষ্ক্রিয়করণ, তারপরে যুদ্ধক্ষেত্রে অন্যান্য মিলিটারি অপারেশনে ব্যবহৃত হয়। এনি তোমার তো ফরাফুরি বদলে দালে বিস্ফোরক দ্রব্য শনাক্তকরণ, বোমা নিষ্ক্রিয়করণ এসে শব্দ সামরিক ক্ষেত্রে। তারপরে শিক্ষা ও বিনোদনের ক্ষেত্রে, এই তারপরে নিরাপত্তা ও পর্যবেক্ষণে নিরাপত্তাতে ব্যবহার করা হয়।
অন্ধকারে কোনো আগন্তুককে পর্যবেক্ষণ, তারপরে দুষ্কৃতিকারী বিপজ্জনক আসামিকে ধরা, গুলি নহাত পারা, তারপরে পুলিশেরও সহায়তা দিতাই নিরাপত্তা এবং পর্যবেক্ষণের ক্ষেত্রে। তারপরে মহাকাশ গবেষণায় ওই যে মঙ্গল গ্রহ যে ফাদিয়ে আমি একখানাকে দেখিও কিন্তু। তারপরে ঘরোয়া কাজে গৃহকর্মী হিসেবে নিত্য নৈমিত্তিক কার্যাদি সম্পাদনের জন্য, তার মানে দৈনন্দিন জীবনে ইয়েনিও করে যে এই দিবাদে ইয়েনিও করে প্রশ্ন ইচ্ছে তুমি একখানা সামনে নিয়ে গেলে দিগিবা যে আলাদা এই গৃহকর্মী হিসেবে তোর একটা উদ্দীপক দিয়ে আগে সে দিবাদে এই যে রোবটিক্সর প্রযুক্তি বর্ণনা করা হয়েছে, তাহলে আলাদা এই ব্যবহারের ক্ষেত্র খুব তোলে দালে ফুরিবা এগেন হদঙর এক হতে নয়ান ইয়েনি হর ফেলেতে তুই ওই উদ্দীপক প্রশ্ন নিয়ে দূরি পারিবে দে। তা ইয়তুন আমি নেক্সট ভিডিও বদলতে হি হি সৃজনশীল প্রশ্ন আলোচনা হি হি সৃজনশীল প্রশ্ন ইচ্ছে নিয়ে আলোচনা করিব। এই ভিডিও বত মুই তোমারে কই দিলুম যে রোবটর যে ব্যবহার অ্যাপ্লিকেশন ইয়ান দলে দালে ফুরিবা এক হতে নৈব পয়েন্ট সেকে তুমি উদ্দীপক জিনিস জানি আলাদা দূরি পারিবা। একখানা পরে দিবা দে মুই এই জিনিস জানি তোমারে মেনশন করং লই যে সিয়ত আলাদা এই ব্যবহার হয় উদ্দীপক খান সিয়ত উদ্দীপকত দিয়া থাই সেই সিয়ান শুনি নেই হন প্রযুক্তি সেন ততুন বুঝা পড়িব। ঠিক আছে, এই ভিডিও আর বেশি লম্বা নরিমার মই এই সাইড গুৰি দঙর পরবর্তী ভিডিও তোমার দেখা হব সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করবে। Thank you.